আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি নুসরাত জাহান। শুরুতেই সংবাদ শিরোনাম। নির্বাচন পর্যবেক্ষণে অন্তত দুইশো পর্যবেক্ষক পাঠাবে ইউরোপীয় ইউনিয়ন। ভারতীয়দের পর্যটক ভিসা দেওয়া সীমিত করল বাংলাদেশ। শিগগিরই চালু হচ্ছে এনআইডি সংশোধন কার্যক্রম। রামপাল কেন্দ্রে সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদন। এমপিও শিক্ষকদের ডিসেম্বরের বেতনের জিও জারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণে দুইশো সদস্যের শক্তিশালী প্রতিনিধি দল পাঠাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক শেষে মিশনের প্রধান ড ইভার্স ইয়াবস জানান, তারা সম্পূর্ণ নিরপেক্ষভাবে এ নির্বাচন পর্যবেক্ষণ করবেন। একই দিনে সংসদ নির্বাচন ও গণভোট আয়োজনকে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখলেও কমিশনের দক্ষতায় ভরসা রাখছেন তারা। এ বিষয়ে বিস্তারিত জানাতে আগামী রবিবার সংবাদ সম্মেলন করবে ইইউ মিশন। কলকাতা, মুম্বাই ও চেন্নাইয়ে অবস্থিত বাংলাদেশি উপদূতাবাসগুলো থেকে ভারতীয় নাগরিকদের পর্যটক ভিসা দেওয়া সীমিত করা হয়েছে। বর্তমানে শুধু গুয়াহাটি থেকে ভিসা কার্যক্রম পুরোপুরি চালু রয়েছে। দিল্লিতে দূতাবাস ও আগরতলায় দফতর আগে থেকেই বন্ধ থাকায় ভিসা পাওয়া নিয়ে জটিলতা বাড়ল। যদিও বাণিজ্যিক বা অন্যান্য ক্যাটেগরির ভিসা চালু থাকছে। মূলত ভারত পর্যটক ভিসা বন্ধ রাখায় বাংলাদেশও পাল্টাপাল্টি এই পদক্ষেপ নিল বলে ধারণা করা হচ্ছে। জাতীয় পরিচয়পত্র বা এনআইডি সংশোধনের অপেক্ষায় থাকা নাগরিকদের জন্য সুখবর। চলতি মাসেই পুনরায় চালু হচ্ছে এনআইডি সংশোধন কার্যক্রম। সংসদ নির্বাচনের প্রস্তুতির কারণে সাময়িকভাবে বন্ধ থাকার পর আঠারো জানুয়ারির পরেই এই সেবা শুরু হবে বলে জানিয়েছেন এনআইডি মহাপরিচালক এএসএম হুমায়ুন কবির। ভোটার তালিকা ও প্রার্থী যাচাইয়ের কাজ শেষ হওয়ায় এবং পোস্টাল ব্যালট প্রিন্টিংয়ের অগ্রগতি বিবেচনায় নিয়ে কমিশন এই সিদ্ধান্ত নিয়েছে। বাগেরহাটের রামপাল বিদ্যুৎ কেন্দ্রে উৎপাদনের নতুন রেকর্ড। গত ডিসেম্বরে এই কেন্দ্র থেকে জাতীয় গ্রিডে সর্বোচ্চ ছশো মিলিয়ন ইউনিট বিদ্যুৎ সরবরাহ করা হয়েছে, যা দেশের মোট উৎপাদনের সাড়ে এগারো শতাংশ। কয়লার মজুদ পর্যাপ্ত থাকায় আসন্ন রমজানে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের আশা দিচ্ছে কর্তৃপক্ষ। বাংলাদেশ ও ভারতের যৌথ উদ্যোগে নির্মিত এই প্রকল্পে আলট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তি ব্যবহারের ফলে পরিবেশ দূষণ কমিয়ে সর্বোচ্চ উৎপাদন সম্ভব হচ্ছে। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ডিসেম্বর মাসের বেতনের সরকারি আদেশ বা জিও জারি করা হয়েছে। এতে বড় খবর হল, সরকারির নতুন ঘোষণা অনুযায়ী সাড়ে সাত শতাংশ হারে ন্যূনতম দুই হাজার টাকা বাড়ি ভাড়া ভাতা যুক্ত হয়েছে। উনিশ হাজার আটশো পঁচিশটি স্কুলের তিন লাখ পঁচাত্তর হাজারের বেশি শিক্ষক এই সুবিধা পাচ্ছেন। ইএফটির মাধ্যমে প্রায় এক হাজার পঁয়ত্রিশ কোটি টাকা পাঠাতে শিক্ষা মন্ত্রণালয় মঞ্জুরি দিয়েছে। দ্রুতই শিক্ষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে বাড়তি ভাতার এই বেতন পাবেন।